হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি গৃহপ্রবেশ সিরিয়ালের আপডেট নিয়ে। গৃহপ্রবেশ সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে সকলের আশীর্বাদে আমাদের শুভ আর আর আদ্রিতের বিয়ে খুব ভালোভাবেই হচ্ছে। এইদিকে দামোদর বাবু না খেয়ে মেয়েকে সম্প্রদানও করেছে। সিঁদুরদানের সময় হঠাৎ করে আমাদের সেবন্তীর মাথায় আসে যে দাদু ঠাম্মির ঘরে নাতি নাতনিরা রূপ সেরা কি করছে। এখন রমিতের মা বলে যে ওরা নাকি কোন বাংলা মুভি দেখছে, আমার তো আবার এসব ভালো লাগে না, তাই আর অত দেখিনি। সেবন্তী বলে ব্যাপারটা ঠিক লাগছে না, যাই দেখে আসি। এরপর ওই রুমে এসে দরজা নক করে। আদ্রিতে দাদু এসে খুলে বলে কি আমরা কি শান্তিতে কি একটা সিনেমাও দেখতে পাবো না? এখন আদ্রিতের মা বলে আমিও দেখতে চাই, কিন্তু হঠাৎ করে কুহেলির ফোন চলে আসে, আদ্রিতের মা আর ওই রুমে ঢুকতে পারে না। আর এই ফাঁকে আমাদের আদ্রিত আদ্রিত আর শুভর বিয়ে সম্পন্ন হয়ে যায়। আদ্রিত শুভকে সিঁদুর পরিয়ে দেয়া, সত্যি শুভকে দেখতে খুবই সুন্দর লাগে। আর এই বিয়ের মধ্যে আমাদের আদ্রিত আর শুভর খুনসুটি কিন্তু বেশ ভালোই চলতে। বিয়ে ভালোভাবে সম্পন্ন হয়ে গেছে। এইদিকে আদ্রিত আর শুভ এখন সবার সাথে গল্প করছে, সেখানে সেখানেও আদ্রিত আর শুভর খুনসুটি চলছে। তবে শুভর মনে একটা ভয় কাজ করছে যে বড় মা তাদের মেনে নেবে তো। আদ্রিত শুভকে বলে যখন আমরা দুজন একসাথে হয়েছি আমরা দুজনে ঠিক পারবো আমাদের মাকে রাজি করিয়ে নিতে, আর হয়তো কিছুদিন রেগে থাকবে তারপর ঠিক হয়ে যাবে। এরপরে তো ঠিক হয়ে গেছে যে আদ্রিত পরের দিনই নিউ ইয়র্ক ফিরে যাবে, কারণ যে বন্ধুর জেট জেটে করে এসেছিল বেশি দিন রাখা যাবে না, তাই বিয়ে সেরেই নিউ ইয়র্ক ফিরতে হবে। সকালবেলায় আমাদের আদ্রিত শুভ রেডি হয়ে গেছে। শুভ তো নদিয়া ছেড়ে চললো নিউ ইয়র্কে, কিন্তু এই মহিলা সমবায় সমিতির কি হবে, তারপর তাদের এই মশলার বিজনেস কিভাবে চলবে। শুভ বলে আমি ওখান থেকে ভিডিও কলের মাধ্যমেই এই বিজনেস চালাবো, এই বিজনেস থামবে না, তোমরা কিন্তু এই ব্যবসা চালিয়ে নিয়েই যাবে, তোমরা শুধু ওই ঘরে হাতা খুন্তি নাড়ালে চলবে না, এই ব্যবসাটাও করতে হবে। আর এই দিকে সবাই বলে যে আমরা তো কন্যা পক্ষ, আমাদের তো দৌড় আটকে রাখার কথা ছিল, তার পরিবর্তে তো জামাই বাবা তোমাকে তো টাকা দিতে হতো, তাহলে তুমি কি মূল্য দেবে আমাদের? এখন আমাদের আদ্রিত কথা দেয় যে এই ব্যবসাটাকে অনেক বড় করবে, এই ব্যবসা নাকি দেশ বিদেশে ছড়িয়ে যাবে। তাদের রয় অ্যান্ড আমেরিকায় এই শুভর বানানো মশলা বিক্রি হবে, আর এই রয় অ্যান্ড আমেরিকায় এই মশলাগুলোকে আরও বাইরে ছড়িয়ে দেবে, আর যার শেষ হবে আমাদের এই মশলা কই, যা শুনে আমাদের নদিয়ার সবাই খুব আনন্দ পায়। আগামী পর্বে দেখা যাচ্ছে আমাদের আদ্রিত আর শুভ নিউ ইয়র্কে পৌঁছে গেছে, কিন্তু শুভ হঠাৎ করে গায়েব হয়ে যায়, শুভকে আর কেউ খুঁজে পাচ্ছে না। তো শুভ কোথায় গায়েব হলো সেটা দেখতে হলে স্টার জলসা বা স্টার জলসা এইচডিতে গৃহপ্রবেশ সিরিয়ালে চোখ রাখতে হবে। আমার এই ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।